আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন তো আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবার আগে আমি একটা কথাই বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর সুযোগ সময় করে আপনারা দেখে নিতে পারবেন। আমি আজকে আপনাদের খুব মজার একটা রেসিপি করে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি আসলে এখন গ্রামে চলে আসছি, তো তো আমি এখন বাসায় নাই, তো গ্রামে আছি এখন আমি। তো গ্রামে যেভাবে খুব সহজভাবে এই রেসিপিটা বানানো হয় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এটা একটা পিঠার রেসিপি। তো এই পিঠার রেসিপিটা কে কে খেয়েছেন বা কে কে চিনেন সেটা তো আর আমি জানি না, তো এখন আমি আমার মতো করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এখানে দেখতে পারতেছেন চুলার ওপর একটি মাটির খোড়া বসানো হয়েছে। তো এটাকে আপনারা কি বলেন আমি জানি না, তো এটাকে আমি মাটির খোড়াই বললাম। তো মাটির খোড়া বসানো হয়েছে, ওটা গরম করা হচ্ছে। আর পাশের চুলাতে এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। এখানে আসলে পাঁচ কেজি দুধ নেওয়া হয়েছে, একদম খাঁটি গরুর দুধটা নেওয়া হয়েছে। এই দুধটাকে একদম জাল দিয়ে ঘন করতে হবে, মানে এখানে এ মানে এখানে পাঁচ কেজি দুধ ছিল, তো পাঁচ কেজি দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে দুই কেজি করা হয়েছে। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন দুধের যে ঘনত্বটা সেটা আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন মানে দুধটা কি পরিমাণ ঘন করা হয়েছে। মাশাআল্লাহ, দুধটার কালার কিন্তু খুব সুন্দর আসছে। দেখেন, এটা জাল দিয়ে একদম ঘন করে নিতে হবে। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অপর একটি চুলাতে কিন্তু দুধ জাল দিয়ে একদম ঘন করে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু পাঁচ কেজি পরিমাণ দুধ হবে, এটাকে একদম জাল দিয়ে ঘন করে নিতে হবে। এই পিঠার বিশেষত্বই হলো দুধটাকে একদম ঘন করে জাল দিতে হবে। আর এখানে যে চুলার ভিতরে যে মাটির খোড়া বসানো হয়েছিল, তো এখানে পরিমাণ মতো গুঁড়ি নিয়ে গুঁড়িটা হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কিভাবে করে ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম আছে। এই গুঁড়িগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। তো অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। এই যে দেখেন, প্রথমে আমার একবার গুঁড়িগুলো ভেজে নেওয়ার পর আবারও দ্বিতীয়বার গুঁড়িগুলো দেয়া হলো। তো এইভাবে করে পরপর অনেকবার অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এভাবে করে গুঁড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু ভেজা চালের গুঁড়ি।
এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সেই ভেজা চালের গুঁড়িগুলো হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। অবশ্যই এই চালের গুঁড়িটা কিন্তু এভাবে ভেজে নিতে হবে। এই পিঠাটা বানাতে গেলে কিন্তু চালের গুঁড়িটা ভেজে নিতেই হবে। আর এই যে দেখতে পারতেছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু চালের গুঁড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। এই পিঠাটা বানাতে গেলে এইভাবে করে চালের গুঁড়িটা ভেজে নিতেই হবে। তো আপনারা দেখে একটু বুঝে নেন কিভাবে করে এটা কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। এই যে দেখতে পারতেছেন অল্প অল্প করে ভেজে এইভাবে করে বড় গামলা বলেন বা বাটি বলেন যেটাই বলেন সেখানে কিন্তু ঢেলে নেওয়া হচ্ছে। তো অল্প অল্প করে গুঁড়ি দিয়ে এইভাবে করে ভেজে নেওয়া হচ্ছে। আর গুঁড়িগুলো বড় গামলার ভিতরে দেওয়ার পর এটা কিন্তু একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর আপনারা এই পিঠাগুলো কে কে খেয়েছেন বা কারা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে এগুলো গ্রাম দেশে যারা থাকে তারাই কিন্তু এই পিঠাগুলো সাধারণত চিনে থাকে। তো এগুলো কিন্তু গ্রামে কিন্তু এইভাবে কিন্তু পিঠাগুলো বানানো হয়। আর এখানে দেখতে পারতেছেন আমি একটু মানে পাটখড়ি ছিল, তো সেই পাটখড়ি দিয়ে আমি গুঁড়িগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখানে দেখতে পারতেছেন সেই ঘন করে রাখা দুধটা কিন্তু আবারও চুলার ভিতরে বসানো হয়েছে। আর এখানে এক প্লেট ভর্তি করে নারকেল কোরানো দেয়া হচ্ছে। এখানে কিন্তু দুইটা নারকেল দেয়া হয়েছে। নারকেলটাকে খুব সুন্দর করে কোরানো হয়েছে, তো সেই কোরানো নারকেলগুলো সেই দুধের ভিতরে দেয়া হলো। এখন এই দুধ আর নারকেলটাকে খুব ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন এই পিঠাটা খেতে এত সুস্বাদু একটা পিঠা, কি বলবো আপনাদের। তো আপনারা যারা কখনো এভাবে এই পিঠাটা খান নাই, একবার হলেও আপনারা এই রেসিপিটা দেখে বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর বাড়িতে হঠাৎ মেহমান আসলেও কিন্তু আপনারা এই পিঠাগুলো ঝটপট বানিয়ে দিতে পারবেন। তো আপনারা চাইলে দুধের পরিমাণ কম করে নিয়ে আপনারা কিন্তু এক কেজি দুধ বা দুই কেজি দুধ দিয়ে কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। আর এখানে দেখতে পারতেছেন পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে। আসলে আমাদের দুধের মানে দুধ আর নারকেল অনুযায়ী এখানে চিনিটা দেয়া হচ্ছে। আর এখানে অনেকগুলো চালের গুঁড়ি দিয়ে পিঠা বানানো হবে দেখে এখানে এক কেজি পরিমাণ চিনি দেয়া হলো। এখানে পিঠার পরিমাণ বেশি ছিল বলেই কিন্তু সব কিছুর পরিমাণ বেশি বেশি করে আমরা দিয়ে নিলাম। আপনারা দেখতে পারতেছেন চুলার ভিতরে কিন্তু বড় একটি পাতিল বসানো হয়েছে। আসলে যেই পাতিলের ভিতরে দুধ আর এই যে নারকেলটা জাল দেওয়া হচ্ছিলো সেই পাতিলটা আমাদের কাছে মনে হচ্ছিল যে একটু ছোট হবে, তাই বড় পাতিলে সব কিছু ট্রান্সফার করে নেওয়া হলো। বড় পাতিলের ভিতরে নিলে কি হবে, খোলামেলার ভিতরে নাড়াচাড়া দিতে খুব সুবিধা হবে। এই জন্য বড় একটি পাতিল চুলার ভিতরে বসিয়ে সেখানে দুধ আর নারকেলগুলো সব ঢেলে দেওয়া হচ্ছে। আর পাতিলের চতুর্পাশে একটু মাটি আর গুঁড়া সাবান দিয়ে লেপাই করা হয়েছে, কারণ মাটির চুলা রান্না করতে গেলে কিন্তু কালি পড়ে, তো সেই কালির দাগটা যাতে মানে পাতিলটা পরিষ্কার করার সময় সুন্দরভাবে উঠে যায়, তাই পাতিলের চতুর্পাশে একটু মাটি দিয়ে লেপাই করা হয়েছে।
আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সেই ঘন করে রাখা দুধ আর নারকেলের ভিতরে সবগুলো ভেজা চালের গুঁড়ি যে ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু অল্প অল্প করে দিয়ে দেওয়া হচ্ছে। একবারে কিন্তু দেয়া যাবে না, আস্তে আস্তে করে দিতে হবে। আর এইভাবে করে কিন্তু অন্য হাতে কিন্তু নেড়ে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো পরিমাণ ভেজা চালের গুঁড়ি নেওয়া হয়েছে। তো চালের গুঁড়ির পরিমাণ একটু বেশি ছিল আমাদের, তো আপনারা চাইলে চালের গুঁড়ির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু পরিমাণে কম করে হলেও বানাতে পারবেন। এখানে দেখতে পারতেছেন সেই চালের গুঁড়িগুলো দেওয়ার পর ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া দেওয়া হচ্ছে। এটা কিন্তু সাথে সাথে নাড়তে হবে, তা না হলে কিন্তু জমে একদম শক্ত হয়ে যাবে। এটা নাড়াচাড়া দেওয়ার পর ভালো করে কিন্তু বড় বড় দুইটা মানে গামলার ভিতরে সেই পিঠার মিশ্রণটা কিন্তু ঢেলে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ছড়িয়ে দেওয়া হবে। এইটা কিন্তু ফ্যানের নিচে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এটা কিন্তু ফ্যানের বাতাসে দিয়ে কিন্তু এখন একটু ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন মানে এই পিঠার ঘনত্বটা কেমন হবে। তো আপনারা এইভাবে করে এই পিঠাগুলো কিন্তু খুব সহজভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই সেটাও কিন্তু একটু জানাতে পারবেন। আর এখনও যারা আমার ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত মানে এখনও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নেওয়ার পর অল্প অল্প করে একটুখানি মানে পিঠার মিশ্রণ হাতে নিয়ে এভাবে করে পিঠার শেপ দিয়ে বানাতে হবে। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে বানাতে পারবেন, কিন্তু আসলে এই পিঠাটা এইভাবে করেই বানাতে হয়। আসলে এই পিঠাটার নাম হচ্ছে মুখশলা পিঠা। এই মুখশলা পিঠাটা আপনারা কারা কারা খেয়েছেন বা কারা কারা কখনো খান নাই আপনারা একবার হলেও জানাতে পারেন। আর এই যে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে পিঠাগুলো কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে। তো বানানোর পর অপর চুলায় কিন্তু পিঠাগুলো আবার সাথে সাথে ভেজে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন অপর চুলায় পিঠাগুলো কিন্তু হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে করে এভাবে করে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো যখন আমরা হাতের তালুতে করে বানাবো তখন কিন্তু হাতের তালুতে অল্প একটু করে তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই পিঠার শেপটা কিন্তু সুন্দর হবে না বা পিঠার শেপটা কিন্তু দেয়া যাবে না। আর তেল আর এখানে দেখতে পারতেছেন পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু তেলটা বেশি গরম থাকা অবস্থায় পিঠাগুলো দেওয়া যাবে না। হালকা যখন গরম হবে তেলটা তখন একটা একটা করে পিঠা আস্তে আস্তে করে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। এই যে দেখতে পারতেছেন পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন এটা ভেজে নেওয়ার পর সবগুলো পিঠা উঠিয়ে নেওয়া হচ্ছে।
আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রথমে পিঠাগুলো ভেজে নেওয়ার পর পরবর্তীতে কিন্তু আবারও কিছু পিঠা কিন্তু এভাবে ভেজে নেওয়া হচ্ছে। এভাবে করে সবগুলো পিঠা আমরা ভেজে নিব। আপনাদের কাছে একটা কথা আমি শেয়ার করি, এটা আমি আগে বলতে ভুলে গিয়েছিলাম। এই পিঠার ভিতরে যে চিনি ব্যবহার করা হয়েছে, আপনারা কিন্তু চিনির পরিবর্তে কিন্তু গুড় দিয়ে এই পিঠাটা বানাতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। গুড় দিয়ে পিঠাটা বানালেও সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। কিন্তু আমরা আজকে এই পিঠাটা চিনি দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখালাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। সবগুলো পিঠা কিন্তু এইভাবে করে আমরা হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর গ্রামে কিন্তু সাধারণত সব কাজ বা সব রান্নাগুলো কিন্তু মাটির চুলায় কিন্তু করা হয়। তো মাটির চুলা রান্নাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার কাছে মাটির চুলা রান্নাগুলো ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। তো আমার কাছে মনে হয়, আমি যতটুকু বুঝতে পারি, আমার কাছে মনে হয় যে মাটির চুলা রান্নাগুলো কিন্তু অনেক টেস্টি হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমার কাছে মাটির চুলা রান্নাগুলো কিন্তু অনেক ভালো লাগে করতে। আমি যখন গ্রামে আসি তখন আমি গ্যাসের চুলা তো আছে, তো আমি গ্যাসের চুলা রান্নাটা কম করি। আমার কাছে মনে হয় মাটির চুলা রান্নাগুলো খেতে একটু সুস্বাদু হয়। তো আমি সব সময় মাটির চুলায় এসে রান্নাটা করি। আমার পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করে আসলে রান্নাগুলো। তো কি করব, আমি মাটির চুলা রান্নাগুলো করলে আমার পরিবারের সবাই খুব পছন্দ করে, এজন্য আমি মাটির চুলা রান্না করি সবসময়। এই পিঠার একটাই বিশেষত্ব হচ্ছে, একটা কথা আছে না, যত গুড় তত মিঠা। তো আপনারা যত দুধ আর চিনি আর নারকেল দিবেন, এই পিঠাটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। এখানে কিন্তু দুধের পরিমাণ কম দিলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। অবশ্যই একদম দুধটা ঘন করে জাল দিয়ে নিতে হবে, তাহলে পিঠা থেকে খুব সুন্দর একটা দুধের ফ্লেভার, তারপর নারকেলের ফ্লেভার, এই পিঠাটা যখন আপনি খাবেন তখন কামড়ে কামড়ে যখন নারকেলের কামড়টা যখন আপনার দাঁতের নিচে পড়বে, আর যে খাঁটি গরুর দুধের যে একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা যখন আপনি পিঠার মধ্যে পাবেন তখন আপনার মনটা একদম খুশিতে ভরে যাবে। তো আপনারা অবশ্যই এই পিঠাগুলো একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আপনারা যারাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।